নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আজকের রেসিপিটা একদমই অন্যরকম, একদমই বলতে পারেন নতুন এবং ঝলকদার রেসিপি। বেগুন ভাজা আমরা সকলেই খেয়েছি, তবে সেটা তেল দিয়ে বেগুন ভাজা খেয়েছি। অনেকের কিন্তু তেল না খাওয়াটার জন্য বারণ থাকে, ডাক্তারবাবু কিন্তু অনেকেই বলে যে তেল না দিয়ে তরকারি খেতে। তো তেল না দিয়ে কি আর তরকারি খাওয়া যায়? বিশেষ করে ভাজাভুজি জিনিস তেল না দিয়ে কিভাবে ভাজা হবে আর কিভাবে বা ভাজা খাবো? অনেকেই ভাজাভুজি খেতে খুবই ভালোবাসে, তো স্পেশালি আজকে তাদের জন্য আজকে বানাবো বেগুন ভাজা, বিনা তেলে বেগুন ভাজা। পুরো রেসিপিটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন বিনা তেলে বেগুন ভাজা আমি কিভাবে বানাচ্ছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বিনা তেলে বেগুন ভাজা বানানোর জন্য আমি এখানে প্রথমেই তিনটা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে কিন্তু কাটার আগেই আমি ভালোভাবে ধুয়ে নেব। বাটিটা ছোট বাটি নিয়েছি, একটা একটা বেগুন ভালোভাবে ধুবো, একটা একটা কেটে নেব। ঠিক যেভাবে বেগুন ভাজার জন্য আমরা কাটি ঠিক সেরকমভাবেই কিন্তু বেগুনটা কাটতে হবে। বিনা তেলে বেগুন ভাজা হচ্ছে তার মানে এই নয় যে তার বেগুনটা কাটা অন্যরকম হবে। ঠিক আমরা যেরকমভাবে বেগুন ভাজার জন্য কেটে থাকি, দেখুন ঠিক এইরকমই সাইজেরই হবে। বেগুনটা কিন্তু একদমই ফ্রেশ। অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে, এটা কিন্তু একদম ফ্রেশ। বেগুনটা কাটার পর ধুলে না একটু বেগুনের মধ্যে জল জল ভাব থেকে যায়, তার জন্য আমি আগেই বেগুনটা ধুয়ে নিয়েছি। তিনটে বেগুন আমি একই রকমভাবে কেটে নেব। এটা বেগুন আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এর ওপরে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। একটু ছোট দানার চিনিটা হলে পরে এই বেগুন ভাজাটার জন্য কিন্তু খুবই ভালো হয়। তবে আমার চিনিটা খুব ছোট দানা নয়, তো আমি কিছু সময় মাখিয়ে রেখে দেবো। চলে এসছে বিনা তেলে বেগুন ভাজা খাবে। ছোট বাচ্চাদের কিন্তু তেল দিয়ে বেগুন ভাজাটা না খাওয়ানোই ভালো। আমার বাড়িতে যখনই বেগুন ভাজা হয় একটু বেশ তেল তেলে করে ভাজা হয়, কিন্তু বাবুকে খেতে দিতে খুবই ভয় করে। মাঝে মাঝে আবার এইরকম বিনা তেলে বেগুন ভাজলে না ও যটা খুশি খায়, তখন আর কোনো কিছু বলি না। তাই আজকে ও চলে এসছে, ও যত ইচ্ছা ততই খাবে।
অনেকের বাড়িতে বয়স্কদের কিন্তু তেল খাওয়া একদমই বারণ। আমরা সকলেই বেগুন ভাজা খেয়ে থাকি, তারা খেতে পায় না, তাদের মন খুবই কিন্তু খারাপ হয়। তো এই ভিডিওটা ঝটপট দেখে ফেলবেন আর বাড়িতে অবশ্যই অবশ্যই বিনা তেলে বেগুন ভাজা করবেন আর বাড়ির সকলের মন জয় করবেন। বেগুনগুলো কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার এটা কিন্তু আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। চিনিগুলো খুব ভালোভাবে গলে যাবে। সেই 5 মিনিটের ভেতরে আমি একটা মশলা রেডি করে নেব। যেহেতু আমি বিনা তেলে বেগুন ভাজা বানাবো, তার জন্য কিছু মশলা আমি বেগুন ভাজার সঙ্গে অ্যাড করব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। বাবু বলে, মা কখন হবে, তুমি আরও কি মশলা দেবে? তো এখানে আমি একটা বড় দেখে পাত্র নিয়েছি, তার মধ্যে 4 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। 1 ঘন্টা আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। কিছুটা বেসন আমি দিয়ে দেব, 3 থেকে 4 চামচ মতো বেসন কিন্তু আমি এনেছি, বাটি ধরে ঢেলে দিলাম ঠিক। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে দিয়েছি, লঙ্কার গুঁড়োও দেবো, তবে খুবই সামান্য পরিমাণেই সমস্ত কিছু দেবো, কারণ ওখানে সমস্ত উপকরণ রয়েছে। দিয়ে দেবো জিরার গুঁড়ো। এবার দেব ম্যাগি মশলা, বেশ আলাদা একটা স্বাদের জন্য দিয়ে দেবো ম্যাগি মশলা।
ম্যাগি মশলা, ম্যাগি মশলা।
এখানে রয়েছে সাদা তিল, তিলগুলো দিয়ে দেব, সবগুলো দেবো না, কিছুটা রেখে দেব। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু বেগুনগুলো একটু জল জলে ভাব হয়ে যাবে, লবণ আর রয়েছে, চিনি রয়েছে, তখন এই শুকনো মশলাগুলো বেগুনের গায়ে ভালোভাবে লেগে যাবে। ভালো, এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার উনুনটা ধরাবো। উনুন ধরিয়ে বাবু কড়াইটা বসিয়ে দিল, আঁকা ফাঁকা বলে মা আমি কড়া বসাবো। উনুনে কড়াইটা বসানো তো হয়েই গেছে, বাবু বসিয়ে দিয়েছে, চিনিগুলো কিন্তু গলে গেছে। একটা বেগুন নিয়ে ঠিক এরকমভাবে হালকা হালকা চাপ দিতে হবে, যেহেতু বেগুনগুলো ভেজা ভেজা রয়েছে, চাপ দিলে পরে মশলাটা ভালোভাবে জড়বে বেগুনের গায়ে।
বাবরে, ওরে বাবরে, উঠবে, পালাই পালাই।
ঠিক এইরকমভাবে দেখুন।
ওরে বাবরে, ঠিকই উঠবে, ঠিকই উঠবে।
আপনারা চাইলে একটু বেশি মশলা দিয়েও বেগুনটাকে কোট করতে পারেন, আমি কিন্তু এখানে খুব বেশি মশলা দিইনি। প্রত্যেকটা বেগুনে হালকা হালকা মশলা দিলে কিন্তু ভালো লাগবে। সামান্য পরিমাণে ঘি কড়াইতে আমি ব্রাশ করে দেব। সামান্য মানে কতটা সামান্য আপনারা কড়াইটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এইবার কিন্তু সেই বেগুন দিয়ে দেব, মশলা মাখানো বেগুন। শোনা গো, আবারও একটা বেগুনে কিন্তু মশলা মাখানো হয়ে গেছে, সেটাও দিয়ে দেব। উনুনের আঁচটা ঠিক কীরকম আছে আপনারা দেখুন, এরকমভাবেই কিন্তু উনুনের আঁচটা রাখতে হবে। খুব বেশি আঁচ একদমই দেওয়া যাবে না, একদম লো ফ্লেমে, গ্যাসে হলে তো আর কোনো কথাই নেই, একদমই লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে এই বেগুনগুলো। আবারও একটা দিয়ে দিলাম, আর একটাই দেব। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলবো, এবার একে একে বেগুনগুলো উল্টে দেব।
লঙ্কা গুঁড়ো, হলুদ,
এই অল্প সময়ের মধ্যে কিন্তু বেগুনগুলো উল্টে দিতে হবে, যেহেতু বিনা তেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। আমি কিন্তু বলেছিলাম 4টা দেব, তবে 6টা দিয়ে দিয়েছি, তাহলে দুবারেই আমার বেগুনগুলো ভাজা হয়ে যাবে। আবারও একবার ঢাকনা দিয়ে দেব। এবার খুলছি, এর মাঝখানে আমি কিন্তু আপনাদের দেখানো হয়নি, 4 থেকে 5 বার আমি ঢাকনা খুলেছি আর উল্টে পাল্টে বেগুনগুলোকে দিয়েছি। এই দেখুন বেগুনগুলো কিন্তু খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুন্তি কত সহজেই বেগুনের মধ্যে ঢুকে যাচ্ছে, দেখেছেন? বিনা তেলে বেগুন ভাজা আমার কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর বেগুনগুলো যে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আমি আপনাদের দেখিয়েছি। তো একে একে এবার থালার মধ্যে নামিয়ে নেব। এই বেগুন ভাজাগুলো কিন্তু খেতে কিন্তু ভীষণ মজাদার, তেল যে দেওয়া নেই একদমই কিন্তু বোঝা যাবে না, কিংবা কারুর পাতে দিলেও বোঝার উপায় নেই যে এগুলো বিনা তেলে ভাজা হয়েছে। আবারও আমি বেগুনের মধ্যে মশলা মাখিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম। যে কয়েকটা কড়াইতে ধরে একে একে দিয়ে দেবো একই রকমভাবে। দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দেবো। আগের বাড়িটা ঠিক যেরকম হওয়ার জন্য সময় দিয়েছি, এটাও কিন্তু হওয়ার জন্য সময় দিতে হবে। আগের বারের মতন করে এবার এগুলোকেও কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার একটু বেশি আঁচ পড়ে গেছে, তার জন্য একটু হালকা পোড়া পোড়া ভাব হয়ে গেছে। তবে বিনা তেলে বেগুন ভাজা কতটা ঝটপট হয়ে গেল আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নামিয়ে নিচ্ছি থালার মধ্যে। আগে যে 6টা বেগুন ভাজা হয়েছিল তার মধ্যে 3টা কিন্তু খাওয়া হয়ে গেছে। এই বিনা তেলে বেগুন ভাজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। বেগুন ভাজাগুলো শুধু আরেকবার দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।